নারীদের জন্য সবচেয়ে দামি আমল ইস্তিগফারের আমল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি আমল নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি ধাপে শান্তি ও বরকত বয়ে আনতে পারে, আর তা হল ইস্তেগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমাদের মা বোনেরা, আপনারা দিনের একটা বড় অংশ ঘরের কাজে, সন্তান প্রতিপালনে বা নিজেদের পেশাগত দায়িত্বে ব্যস্ত থাকেন। এই ব্যস্ততার মাঝেও কি আমরা নিজেদের জন্য কিছু সময় বের করতে পারি না, যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করবে? ইস্তেগফার তেমনই একটি সহজ অথচ অত্যন্ত ফজিলাতপূর্ণ আমল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বারবার ইস্তেগফারের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন সত্তর থেকে একশো বারের বেশি ইস্তেগফার করতেন। তিনি উম্মুল মুমিনিনদেরও এর গুরুত্ব বুঝিয়েছেন। ইস্তেগফার শুধু গুনাহ মাফের মাধ্যম নয়, এটি আমাদের মানসিক প্রশান্তি দেয়, দুশ্চিন্তা দূর করে, রিজিকে বরকত নিয়ে আসে এবং বিপদাপদ থেকে মুক্তিদান করে। আমরা মানুষ হিসেবে ভুল করি, গুনাহ করি, শয়তান প্রতিনিয়ত আমাদের কুমন্ত্রণা দেয়। তাই আমাদের উচিত ছোট বড় সব গুনাহের জন্য আল্লাহর কাছে কায়ন মনোবাক্যে ক্ষমা চাওয়া। ইস্তেগফার আমাদের বিনয়ী করে তোলে এবং আল্লাহর প্রতি আমাদের নির্ভরতা বৃদ্ধি করে। নারীরা কিভাবে ইস্তেগফারের আমলকে নিজেদের জীবনে অন্তর্ভুক্ত করতে পারেন? সকাল সন্ধ্যা, দিনের শুরুতে এবং দিনের শেষে অন্তত দশ পনেরো মিনিট ইস্তেগফারের জন্য বরাদ্দ রাখুন। কাজের ফাঁকে বা ঘুমানোর আগে এটি করতে পারেন। কাজের ফাঁকে রান্না করতে করতে, কাপড় ভাঁজ করতে করতে বা বাচ্চাদের দেখাশোনা করতে করতে মুখে মুখে ইস্তেগফার করতে পারেন। এর জন্য আলাদা করে বসার প্রয়োজন নেই। অজুর পর, প্রতিটি অজুর পর ইস্তেগফার করার অভ্যাস করুন, এতে আপনার মন প্রফুল্ল থাকবে। নামাজের পর, ফরজ নামাজের পর তসবি পড়ার সময় ইস্তেগফার যোগ করুন। ঘুমোতে যাবার আগে, ঘুমোতে যাবার আগে দোয়া পড়ার সাথে সাথে ইস্তেগফার করুন, এতে সারা দিনের ভুল ত্রুটিগুলো মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। জিকিরের অংশ হিসেবে অন্যান্য জিকিরের সাথে ইস্তেগফারকে মিশিয়ে নিন, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসি। ইস্তেগফার শুধু আমাদের আখিরাতের জন্যই নয়, দুনিয়ার জীবনেও এর অনেক সুফল রয়েছে। এটি আমাদের মনকে পবিত্র রাখে, আমাদের ধৈর্য বাড়ায় এবং আমাদের আত্মাকে সতেজ করে তোলে। যখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন আল্লাহ তাআলা আমাদের প্রতি আরও দয়ালু হন এবং আমাদের মনের বোঝা হালকা করে দেন। সুতরাং আসুন আমরা সকলে ইস্তেগফারের এই বরকতময় আমলটিকে আমাদের জীবনের অংশ করে নেই। নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য এবং উম্মাহের জন্য বেশি বেশি ইস্তেগফার করি। আল্লাহ তাআলা আমাদের সবার ভুল ত্রুটি ক্ষমা করুন এবং আমাদের নেক আমলগুলো কবুল করুন। আমিন।